আসসালামু আলাইকুম, আমি Momenar Dinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার এই ইনডোর প্লান্টটা পাতাগুলো কেন যেন মরে গেছে বুঝতে পারতেছি না, এগুলি কাটবো। এইদিকে আমার জামাই আমাকে বলল একটু চিপ ভাজো, সে আজকে বাসায়, সে বলতেছে আমি আসতেছি, তার আর আসার কোনো খবর নাই। এখন আমি বসে বসে চিপস খাচ্ছি। এই চিপসগুলো আমি দেশের থেকে নিয়ে এসেছি। এবার দেশে আমাকে সবাই সব কিছু গিফট করেছে। এটা আমার বোনের মেয়ের শাশুড়ি দিয়েছে। জানেন, একবার আমরা যখন ছোট ছিলাম আমার আম্মাই চিপসগুলো বানাতো। তখন আম্মা আমাদেরকে কি করতো, তিন বোন আমরা পিঠাপিঠি ছিলাম, আমাদেরকে ছাদে বসাতো ওগুলি শুকানোর জন্য, যে এখন তুই শুকাবি বসবি, নেক্সট টাইমে আমি বসবো, এরকম করে করে পালা দিয়ে দিয়ে এই আলুর চিপস, তারপরে সাগু দানার পিঠা, বিভিন্ন ধরনের চিপস জাতীয় এই পিঠাগুলো বানাতো। আমি বুঝতে পারতেছি না আমার এগুলি কেন পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা যদি জানেন তাহলে আমাকে জানাবেন। জামাইয়ের আসার খবর নাই, আমি বসে বসে খাই আর কিছু কাজ করি। এটা ঠিক হয়ে গেছে। এখানে অনেক গরম পড়ছে, আপনাদের এখানে কেমন গরম তা জানি না। বাংলাদেশে এখানে ঠিক বাংলাদেশের গরমের মতো। আমার খাওয়ার রুমের এসিটা নষ্ট হয়ে গেছে। আজকে কয়েকদিন ধরে হাজবেন্ডকে বলতেছি এসি একটা নতুন কেনার জন্য, আজকে সে সুযোগ পাইছে, এটা নিয়ে আসছে। দেখেন, আমি জানি না এটা কেমন, কি ধরনের বাতাস দেয়। আমি চাইছিলাম আপনার ওই যে মসজিদে যে বড় এসিগুলো থাকে না বাংলাদেশে, ওই এসিগুলো, জামাই বুঝতে পারে নাই, এটা নিয়ে এসেছে। যাই হোক দেখি, নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো। আর এখানে কিছু মরিচ এগুলি এখন বাজবো বসে বসে।
যখন অবসর পাই তখন একটা না একটা কিছু কাজ গুছিয়ে রাখি, কারণ এখানে তো কেউ নাই, আমাদের কাজ আমাদেরই করতে হবে। তাই যখন যেটা সুযোগ থাকে ওইটা করে নেই। আজকে অনেক কাজ করছি বাসায়, দুজন গেস্ট আসছে, হাজবেন্ডের ফ্রেন্ড, সকালবেলা। ওদেরকে বিদায় না করতে করতে হাজবেন্ড এই এসি নিয়ে আসছে আর দুজনকে নিয়ে। এই হলো অবস্থা। আপনারা চিপস খাবেন কিনা জানি না, চলে আসেন চিপস খেলে। এগুলি হাতে বানানো বাংলাদেশি। আমরা বুড়ারা মাঝে মধ্যে বাচ্চা হয়ে যাই, এই চিপসগুলো বাচ্চাদের খাওয়া, আর আমরাও তো এখন বাচ্চা হয়ে গেছি। দেখবেন যেই খাওয়াগুলো নিষিদ্ধ করে সেই খাওয়াগুলো অনেক মজা লাগে, আর খাওয়া যেটা মন চায় আমি সেটা খাই, কারো কথা শুনি না। দেশের পরিস্থিতি তখন অনেক খারাপ, আমরা সবাই দেশবাসীদের জন্য দোয়া করব, আল্লাহ যেন শান্তি দান করে, মার বুক যেন আর খালি না হয়, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে, সমস্ত যারা মারা গেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক, কবর আযাব থেকে মুক্ত রাখুক, তাদের পরিবারকে আল্লাহ ধৈর্য দেখ, সান্ত্বনা দেখ, এভাবে যেন কারো মায়ের কোল যেন খালি না হয়। দেশবাসীর জন্য আল্লাহ এই সমস্ত একটা সুন্দর পরিবেশ করে তুলে দেয়। এখনো ইন্টারনেটের সার্ভিসটা এখনো ভালো হচ্ছে না, সবাই তত যোগাযোগ করতে পারতেছি না। আপনাদের কি অবস্থা জানাবেন। ঠিক আছে, ভালো থাকেন। আমি বসে বসে হাজবেন্ড না আসা পর্যন্ত চিপস খাই আর মরিচগুলো বেছে নেই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আর মরে গেলে তো গেলামই, ইনশাল্লাহ যদি আল্লাহ নেক হায়াত দান করে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।